আবুল হাসনাত বা হাসনাত আবদুল্লাহ দু হাজার চব্বিশের জুলাই আন্দোলন থেকে উঠে আসা তরুণ নেতা। তিনি এনসিপির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক ছিলেন এবং এখন কুমিল্লা চার আসনের এমপি হিসেবে নির্বাচিত হয়েছেন ছিয়ানব্বই হাজার সাতশো সাঁইত্রিশ ভোটে। পুরো আসনে জয়ী হয়েছেন সব কেন্দ্রেই। এটা ছিল তাদের পার্টির প্রথম নির্বাচন জয় এবং যুব সমাজের জন্য এটা এক নতুন রাজনৈতিক ইতিহাস। কিন্তু প্রশ্ন হল, জয় মানেই কি মন্ত্রিত্ব? ভোট বিশ্লেষণ। হাসনাত কুমিল্লা চারে ছিয়ানব্বই হাজার সাতশো সাঁইত্রিশ ভোট পেয়েছেন এবং উল্লেখযোগ্য ব্যবধানে পরাজিত প্রতিদ্বন্দ্বীদের হারিয়েছেন, সেটা নির্বাচন কমিশনের ফল অনুযায়ী। এই জয় দেখায় তার জনপ্রিয়তা বৃদ্ধির ইঙ্গিত। কিন্তু দীর্ঘ রাজনৈতিক ইতিহাস ধরে দেখা যায়, ভোটের সংখ্যার সাথে মন্ত্রিসভায় স্থান পাওয়া এরকম সোজা সম্পর্ক থাকে না। নতুন সরকারের মন্ত্রিসভা কি ছিল? বিএনপি পক্ষের নেতৃত্বে সরকার গঠনের পরে অনেকে আশা করেছিল তরুণ ও নতুন নেতা সমর্থকদের মধ্যে জায়গা হবে, কিন্তু প্রথম মন্ত্রিসভা ঘোষণাতে দেখা গেছে কিছু বড় নেত্রীর নাম নেই। এটা একটা বড় চমক, কারণ সরকারের শীর্ষ পর্যায়ে জায়গা না পাওয়া মানে রাজনৈতিক বোঝাপড়া, অভিজ্ঞতা, দলের কৌশল নেওয়া হয়। আবার এতে অনেক সমালোচনাও উঠেছে। হাসনাতের ব্যক্তিগত ইতিহাস খুব সরাসরি বড় দলের মতো নয়। তিনি ছাত্র আন্দোলনের সংগঠক ছিলেন, এখন এমপি। এখনই প্রমাণিত নয় যে তিনি বড় পদে যাবে, বিশেষ করে ক্যাবিনেট মন্ত্রিসভাতে। এটা রাজনৈতিক বাস্তবতা। অনেক সময় নতুন শক্তির মানুষগুলো উপদেষ্টা বা সাংসদ স্তরে থাকলেও মন্ত্রিত্ব পায় না এবং বড় দলগুলি তাদের অভিজ্ঞ নেতাদের জায়গা দেয়। আশার দিক। তবে এই জয় নতুন সম্ভাবনা। তিনি এখন জাতীয় সংসদের সদস্য, তরুণ ভিত্তি থেকে রাজনীতিতে জায়গা তৈরি করেছেন। তার দলের প্রভাবও বাড়ছে। এই সদস্য পদ তাকে ভবিষ্যতে বড় দায়িত্বে নেওয়া বা মন্ত্রিসভায় নামার পথও খুলে দিতে পারে, বিশেষ করে যদি দল স্ট্রাকচার এবং নেতৃত্বের মধ্যে পরিবর্তন আসে। তুমি কি ভাবো হাসনাত এই প্রথম দলের মন্ত্রিসভায় জায়গা পাবে? মন্তব্যে লিখে দাও হ্যাঁ নাকি না। কারণ একদিকে ভোট জয় তাকে শক্ত অবস্থানে এনে দিয়েছে, আবার অন্যদিকে বাস্তব রাজনৈতিক চ্যালেঞ্জগুলিও আছে। শেষ পর্যন্ত নির্বাচনে জয় মানেই সবকিছু নয়, কিন্তু জনমত প্লাস বাস্তব দায়িত্ব, এই দুইয়ের মেলবন্ধনটাই আসল রাজনীতির পূর্বশর্ত। হাসনাতের পথ এখন শুরু এবং সময়ই দেখাবে সে কোথায় পৌঁছতে পারে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলবে না, আর আপডেট পেতে সাবস্ক্রাইব করো।